জয়রাম জয়রাম। নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন। নামে রুচি বলতে ঠাকুর মুখ্যত বোঝাতেন অনন্য চিন্তা। চিন্তা যখন এক খাতে বইতে আরম্ভ করে, অন্য কিছুই তখন আর ভালো লাগে না, তখনই নামের রুচির সূচনা হয় এবং ক্রমে যখন এই চিন্তা অনন্য হইয়া যায়, তখনই আসে যথার্থ নামে রুচি। একখানি পত্রে ঠাকুর লিখিয়াছেন, অহৈতুকী প্রেম আচরণের দ্বারা পরদেহ ত্যাগ করিয়া স্বদেহ লাভ হইলে তখন ভগবানের নামে রুচি সংগঠন হইয়া থাকে। সুতরাং দেখা যাইতেছে যে মুখ্যত বলিতে গেলে নামে রুচি ও প্রাপ্তি একই কথা। জীবে দয়া কথাটি ঠাকুর অর্থ করিলেন নিজের প্রতি দয়া করো, তোমার ভিতর যে জীব বদ্ধ হইয়া রহিয়াছে তাহার প্রতি দয়া করিয়া তাহার উদ্ধারের প্রচেষ্টার নামই জীবে দয়া। নিজের প্রতি যার দয়া নেই, অন্যের প্রতি দয়া তার পক্ষে শুধু কথার কথা মাত্র। কথাটা অত্যন্ত জটিল, একটু যত্ন করে বুঝিয়ে না বুঝে নেওয়া প্রয়োজন। আপাত দৃষ্টিতে ঠাকুরের কথায় মনে হইতে পারে যে তিনি যেন আত্মপরতারই প্রশ্রয় দিতেছেন। নিজের প্রতি দয়া করো, অর্থাৎ নিজের হিতেরই চেষ্টা করো, পরের হিতে তোমার কোনো প্রয়োজন নাই। কিন্তু মুখ্যত কথাটি হইতেছে এই যে আত্মহিতই প্রকৃত হিত এবং পরহিতের সহিত ইহার কোনো বিরোধ নাই। যে প্রকৃত আত্মহিতে রত থাকে, পরহিতের জন্য তার আর পৃথক চেষ্টা করতে হয় না। আত্মহিতেই পরহিত, যাহা হইবার আপনা আপনি হইয়া যায়। হিত করিবার জন্য হিত করিতেছি এই বুদ্ধি সেখানে থাকে না। আমার মনে হয় যে এই মুখ্য দৃষ্টিতেই ঠাকুর জীবে দয়া কথাটির অর্থ করিয়াছিলেন। বৈষ্ণব সেবন, বৈষ্ণব সেবন ঠাকুর বলেছেন যে জয় রাম জয় রাম।